হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মির্জা মোহাম্মদ তামজিদ, পড়াশোনা করছি BUP ইকোনমিক্স ডিপার্টমেন্টে। BUP কিন্তু তাদের অফিসিয়াল যে সার্কুলার সেটা প্রকাশ করে দিয়েছে। এই সার্কুলারে কী কী পরিবর্তন এসেছে প্রত্যেকটা বিষয় আমি বলার চেষ্টা করব। প্রথমে হচ্ছে কি কোন ফ্যাকাল্টির পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এরপর হচ্ছে আবেদন ফি কত, যে তুমি প্রত্যেকটা ইউনিটে যে আবেদন করবে তার আবেদন ফি কত, কাট মার্ক কত, অর্থাৎ ন্যূনতম কত মার্ক পেলে তুমি একটা সিট দখল করতে পারবে, মার্ক ডিস্ট্রিবিউশন কেমন, ইউনিট অনুযায়ী আসন সংখ্যা কত, যে প্রত্যেকটা ইউনিটে কতগুলো করে আসন রয়েছে, এরপর হচ্ছে কি তুমি কোন কোন বিভাগে পরীক্ষা দিতে পারবে, এবং অনেকের হচ্ছে সেম কোশ্চেন যে ভাইয়া পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, প্রত্যেকটা বিষয় আমি বলার চেষ্টা করব। আবেদন শুরু হচ্ছে কি আমাদের 8 নভেম্বর 2024 এবং আবেদন শেষ হচ্ছে কি 22 নভেম্বর 2024। এখন আবেদন কোথায় করতে হবে সেটা হচ্ছে BUP অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে হবে, এবং কীভাবে আবেদন করতে হবে সেটা হচ্ছে ভিডিও শেষে আমি বলে দেবো। এরপর হচ্ছে কি এক্সামের সময়সূচি। আমরা সবাই জানি 13 এবং 14 ডিসেম্বর যেহেতু পরীক্ষা হচ্ছে, তো কোন দিন কোন পরীক্ষা হচ্ছে। 13 এবং 14 ডিসেম্বর এই দুদিন পরীক্ষা হবে আমাদের কি FASS faculty এবং FSSS faculty. সকাল 10টার দিকে হবে আমাদের কি FASS ফ্যাকাল্টির পরীক্ষা এবং বিকাল 3টার দিকে পরীক্ষা হবে কি FSSS ফ্যাকাল্টির। একইভাবে 14 ডিসেম্বর হচ্ছে সকাল 10টার দিকে FST ফ্যাকাল্টির পরীক্ষা হবে এবং 14 ডিসেম্বর দুপুর 3টার দিকে হচ্ছে আমাদের কি FBS ফ্যাকাল্টির পরীক্ষা হবে। পরীক্ষার আবেদন যোগ্যতা, এক্ষেত্রে এসএসসি কোন সাল হবে সেটা উল্লেখ নেই, কিন্তু HSC 2023 অথবা 2024 হতে হবে, অর্থাৎ সেকেন্ড টাইমার এখানে পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইমারদের এখানে কোনো মার্ক কাটা হয় না। গ্রুপ পরিবর্তনের ইউনিট রয়েছে, অর্থাৎ বিভাগ পরিবর্তনের ইউনিট রয়েছে। তুমি চাইলে বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য শাখা থেকে বিভাগ পরিবর্তন করতে পারবে। তুমি বিজ্ঞান শাখা থেকে চাইলে মানবিক বা বাণিজ্য শাখা যেতে পারবে, বা বাণিজ্য শাখা থেকে তুমি চাইলে মানবিক শাখা যেতে পারবে, বা মানবিক শাখা থেকে চাইলে তুমি বাণিজ্য শাখা যেতে পারবে। মোট 4টি ফ্যাকাল্টি রয়েছে BUP-তে। এই ইউনিটগুলোকে ফ্যাকাল্টি বলা হয়, যেহেতু 4টি ফ্যাকাল্টি, এক্ষেত্রে FST faculty, FBS faculty, FASS faculty এবং FSSS faculty. এক্ষেত্রে FST faculty এখানে শুধু সায়েন্সের স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগ থেকে তারা শুধু অ্যাপ্লাই করতে পারবে। এখানে 3টি সাবজেক্ট রয়েছে এবং মোট আসন সংখ্যা হচ্ছে কি 180টি। এরপর হচ্ছে কি FBS faculty, এটা হচ্ছে বিজনেস অনুষদ, এখানে তোমরা সকলে আবেদন করতে পারবে। এখানে হচ্ছে কি আমাদের বিভাগ কয়টা, বিভাগ অর্থাৎ হচ্ছে কি সাবজেক্ট কয়টা, এখানে 5টা সাবজেক্ট রয়েছে এবং আমাদের আসন সংখ্যা হচ্ছে কি 600টি, ঠিক আছে। এরপর হচ্ছে কি FASS, এক্ষেত্রে 6টি সাবজেক্ট রয়েছে এবং আসন সংখ্যা 480। FSSS faculty, এক্ষেত্রে 4টি আমাদের কি বিভাগ রয়েছে এবং আসন সংখ্যা কত 360টি। এক্ষেত্রে আসন হচ্ছে পরিবর্তনশীল, আসন কিছু কম বা বেশি হতে পারে। এই তিনটা যে ইউনিট FBS, FASS এবং FSSS, এই তিনটা ইউনিটে তুমি যে ইউনিটেরই হও তুমি পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে এই 18টি ডিপার্টমেন্টে মোট 1620টির মতো আসন রয়েছে। এখন আমরা দেখবো যে কোন ফ্যাকাল্টিতে কী কী সাবজেক্ট রয়েছে। প্রথমে আমরা দেখবো FST faculty, এটা হচ্ছে শুধু বিজ্ঞানের ইউনিট, এক্ষেত্রে শুধু বিজ্ঞানের ছাত্ররাই আবেদন করতে পারবে। এক্ষেত্রে দেখো 3টি সাবজেক্ট রয়েছে, ICE, CSE এবং হচ্ছে কি এনভায়রনমেন্ট সায়েন্স, এবং প্রতিটি ইউনিটেই হচ্ছে আমাদের কিন্তু 60টি করে সিট রয়েছে। এরপর হচ্ছে FBS faculty, faculty of business studies, এক্ষেত্রে সকলেই পরীক্ষা দিতে পারবে। এখানে 5টি সাবজেক্ট রয়েছে, একটা হচ্ছে কি BBA gen, finance and banking, accounting, এরপর মার্কেটিং, তারপর হচ্ছে কি ম্যানেজমেন্ট। প্রতিটা ইউনিটেই হচ্ছে কি 120টি করে আসন রয়েছে।
FSSS faculty, faculty of security and strategic studies, এক্ষেত্রে 4টি সাবজেক্ট রয়েছে, IR, law, journalism, peace conflict and human rights. এরপর হচ্ছে কি FASS faculty, faculty of arts and social science, এক্ষেত্রে আমাদের 6টি সাবজেক্ট রয়েছে। এর মধ্যে ইকোনমিক্স, তারপর হচ্ছে disaster management, development studies, English, public administration এবং সোশ্যোলজি। এরপর হচ্ছে কি মার্ক ডিস্ট্রিবিউশন, এক্ষেত্রে কোনো পরিবর্তন আসেনি, আগের মতোই রয়েছে। 100টি এমসিকিউ থাকবে, সময় হচ্ছে আমাদের কি 1 ঘন্টা। এই 100 এমসিকিউ প্রতিটি মান হচ্ছে 1, এই এমসিকিউকে কি 55%-এ কনভার্ট করা হবে। বাকি মার্কগুলো আসবে এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে। এইচএসসি জিপিএ থেকে 25% এবং এসএসসি জিপিএ থেকে আমাদের কি 20%। টোটাল মার্ক হবে আমাদের কি 100। এই ক্ষেত্রে পরিবর্তন এসেছে ব্যাপক, সেটা হচ্ছে কি নেগেটিভ মার্ক। নেগেটিভ মার্ক করা হয়েছে এখন 0.5, যেটা আগে ছিল 0.25। এক্ষেত্রে প্রতি দুইটা ভুলের জন্যই তোমার একটা সঠিক মার্ক কেটে নেওয়া হবে। তো এইবার হচ্ছে তোমার যারাই অ্যান্সার করবা, তোমার বুঝে শুনে অ্যান্সার করবা, তো তোমার এলোমেলো যে দাগানোর চিন্তা ভাবনা সেটা তুমি করতে পারবে না একদমই। তো 100টি এমসিকিউ থাকবে, প্রতিটির মান হচ্ছে কি আমাদের কি 1, আমরা সে বিষয়টা জানি। ভুল উত্তরের জন্য 0.5 করে সঠিক অ্যান্সার যেটা করবা সেটা কেটে নেওয়া হবে। এবং সকল পরীক্ষার প্রশ্ন সেটা হচ্ছে ইংরেজি হবে, বাংলা ছাড়া যে কোশ্চেনগুলো থাকবে সবগুলো হচ্ছে কি ইংরেজিতে হবে। কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে দেখো, এফএসটি ফ্যাকাল্টি, এক্ষেত্রে গণিত এবং জীববিজ্ঞান, তুমি চাইলে যে কোনো একটা অ্যান্সার করতে পারবা। এরপর হচ্ছে পদার্থবিজ্ঞান এবং রসায়ন। এফবিএস ফ্যাকাল্টি, এক্ষেত্রে 75 মার্কের অ্যান্সার করতে হবে। গণিত থেকে থাকবে 40, ইংরেজি থেকে থাকবে হচ্ছে আমাদের কত 25, এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে কত 10। এরপর হচ্ছে কি FSSS faculty, এক্ষেত্রে সাধারণ জ্ঞান থেকে থাকবে 40, ইংরেজি 40, বাংলা 20। FASS ফ্যাকাল্টির ক্ষেত্রেও সেম একই রকম, সেটা হচ্ছে সাধারণ জ্ঞানে 40, ইংরেজিতে 40, বাংলায় হচ্ছে কি আমাদের কত 20। এক্ষেত্রে তোমরা কোনো পরীক্ষাতেই ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র এফএসটি ফ্যাকাল্টিতে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, তাও সেটা হচ্ছে আমাদেরকে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর হইতে হবে, ঠিক আছে। FASS এবং FSSS এই ক্ষেত্রে তোমাদেরকে বাংলা ব্যতীত বাকি সাবজেক্ট বিষয় হচ্ছে কি ইংরেজিতে আসবে, তোমার সাধারণ জ্ঞান সেটা হচ্ছে ইংরেজিতে আসবে। এফবিএস এর ক্ষেত্রে সম্পূর্ণ পরীক্ষা যেটা সবগুলো ইংরেজিতে আসবে। এবং এফএসটি ফ্যাকাল্টি এই ক্ষেত্রে তোমার হচ্ছে কি পরীক্ষা ইংরেজিতে আসবে কিন্তু বাংলা সেটা ট্রান্সলেট করে দেওয়া থাকবে, বুঝতে পারছো বিষয়গুলো? আর ন্যূনতম এই যে আমাদের FBS, FSSS, FASS, যেহেতু এক্ষেত্রে ইংরেজিতে রয়েছে, এই ইংরেজিতে ন্যূনতম 40% মার্ক পাইতে হবে। তুমি 40% মার্ক না পাও তুমি হচ্ছে ফেল হিসেবে গণ্য হবা, তোমার খাতা দেখা হবে না, মানে তুমি কোনো সাবজেক্টই পাবা না, তুমি যত ভালোই করো। এরপর হচ্ছে আবেদন ফি, এবছর আবেদন ফি বৃদ্ধি করা হয়েছে 50 টাকা, এখন হচ্ছে 1100 টাকা আবেদন ফি। প্রতিটা ইউনিটে আবেদন করতে চাইলে তোমার 1100 টাকা করে দিতে হবে। সাবজেক্ট রিলেটেড গুরুত্বপূর্ণ কিছু শর্ত দেখো, তুমি যদি ইকোনমিক্স সাবজেক্ট পেতে চাও এই ক্ষেত্রে তোমার অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, হিসাব বিজ্ঞান প্রতি ক্ষেত্রে তোমার কি ন্যূনতম A- grade থাকতে হবে। এবং তুমি যদি ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড রেসোলেন্স DMR সাবজেক্টে পেতে চাও এক্ষেত্রে তোমার এইচএসসিতে উচ্চতর গণিত এবং পরিসংখ্যান থাকতে হবে এবং ন্যূনতম তোমার কি A- পেতেই হবে। এরপর হচ্ছে ইংরেজি সাবজেক্ট পেতে চাইলে তোমার এসএসসি এবং এইচএসসি প্রতি ক্ষেত্রেই তোমার ইংরেজিতে ন্যূনতম A- থাকতেই হবে। এফএসটি ফ্যাকাল্টির ক্ষেত্রে তুমি চাইলে গণিত এবং জীববিজ্ঞান তোমার যেটা পছন্দ তুমি সেই বিষয়টাই অ্যান্সার করতে পারবে, কিন্তু তুমি যদি শুধু গণিত অ্যান্সার করো জীববিজ্ঞান বিষয়টি বাদ দিয়ে, এই ক্ষেত্রে তাহলে তুমি সিএসসি এবং আইসি সাবজেক্টটি পাবে। আর তুমি যদি শুধু জীববিজ্ঞান বিষয়টি পরীক্ষা দাও, যে গণিত আমি দিব না, আমি গণিত পারি না, গণিত স্কিপ করে যাব, এক্ষেত্রে তুমি শুধু এনভায়রনমেন্ট সায়েন্স এই সাবজেক্টের জন্য কি যোগ্য হবে। এরপর তুমি যদি চাও যে না আমি সব সাবজেক্টই পেতে চাই, তাহলে তোমার কি গণিত, জীববিজ্ঞান দুইটা বিষয়ে পরীক্ষা দিতে হবে, তাহলে তুমি কি এই তিনটা সাবজেক্টই পেয়ে থাকবে। এর মধ্যে আমরা জানিয়ে দিচ্ছি বিইউপির স্পেশাল ব্যাচ সম্পর্কে, সেটা হচ্ছে কি FSSS এবং FSSS ফ্যাকাল্টির জন্য। সেটা হচ্ছে 10 তারিখ থেকে আমাদের কি ক্লাস শুরু হয়ে যাবে। যেহেতু তোমাদের হাতে কত 25 থেকে 30 দিন টাইম রয়েছে, এর বেশি টাইম নেই। 25 থেকে 30 দিনের মধ্যেই তোমার সব কিছু শেষ করতে হবে। এই জন্য সেই অনুযায়ী আমরা প্রতিদিন তোমাদের ক্লাস নেওয়ার চেষ্টা করব। বাংলায় হচ্ছে কি 5টি ক্লাস, ইংরেজিতে 10টি ক্লাস এবং জিকেতে 10টি ক্লাস। প্রতিটি ক্লাস আমরা রুটিন অনুযায়ী সাজিয়ে দিব, সেই অনুযায়ী ক্লাস হবে। এবং ক্লাসের ডিউরেশন আমাদের কত হবে, 2 থেকে 2.5 ঘন্টা। যেহেতু তোমাদের টাইম অনেক অল্প, এই অল্প টাইমের মধ্যে জাস্ট bup কেন্দ্রিক যে প্রিপারেশন, যে প্যাটার্ন অনুযায়ী কোশ্চেন আসে সেইভাবে আমরা পড়ানোর চেষ্টা করব। ম্যাথ এবং আইকিউর ক্লাসও থাকবে। অনলাইনে ক্লাসগুলো নেওয়া হবে জুম এবং মিট অ্যাপের মাধ্যমে। আমাদের যে অনলাইন এক্সাম ব্যাচ, এক্ষেত্রে হচ্ছে বাংলার আমার 25টি এক্সাম থাকবে, ইংরেজিতে হচ্ছে 25টি এক্সাম এবং জিকের হচ্ছে 25টি এক্সাম। এই জিকে যে কোশ্চেন সেটা হচ্ছে আমাদের কি ইংরেজিতে করা হবে bup স্ট্যান্ডার্ড মেনটেন করে, এবং প্রতিটি এক্সামে 100টা করে তোমাদের কি কোশ্চেন থাকবে। এবং প্রতিটি দিন আমরা 3টা এক্সামই একসাথে নিয়ে নিব, বাংলা, ইংরেজি, জিকে। অর্থাৎ তোমাদের যে 25টা দিন রয়েছে প্রত্যেক দিন হচ্ছে কি আমরা 3টা কোশ্চেনের এক্সাম নেব, বাংলা, ইংরেজি এবং জিকে সব কিছুরই এক্সাম নেওয়া হবে। এবং ম্যাথ এবং আইকিউর 5টি এক্সাম থাকবে। এছাড়া আমাদের দেখি দাগানো স্লাইড, স্পেশাল নোট, PDF, আমাদের যে প্রিমিয়াম স্লাইড সব কিছুই আমরা দিয়ে দিব। আমাদের যে স্লাইড রয়েছে সেগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম অথবা পিন কমেন্টে দিয়ে দিলাম, তোমরা সে বিষয়ে দেখতে পারো যে আমাদের স্লাইড কোয়ালিটি কেমন। এরপর হচ্ছে আমাদের কোর্সের ফি রাখার কথা ছিল আমাদের 3000, কিন্তু যেহেতু আমাদের টাইম অনেক লিমিটেড, তো আমরা কী করবো তোমার জন্য একদম অর্ধেক 50% ডিসকাউন্ট, মাত্র হচ্ছে কি 1500 টাকায় তুমি ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের যে অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, এই এক্সাম ব্যাচের ফি হচ্ছে আমাদের কত 500 টাকা। তুমি চাইলে অনলাইন এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারো। আর তুমি যদি আমাদের কি এই যে আমাদের bup স্পেশাল ব্যাচে ভর্তি হও, এক্ষেত্রে তোমাদের অনলাইন যে এক্সাম ব্যাচ সেটা সম্পূর্ণ ফ্রি। বুঝতে পারছো বিষয়টা? আশা করি ক্লিয়ার। আবেদনের জন্য জিপিএ রিকোয়ারমেন্ট, তুমি যদি এফএসটি ফ্যাকাল্টিতে আবেদন করতে চাও, এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি যোগ করে যদি মোট জিপিএ তোমার 9.50 হয়, তাহলে তুমি কি এফএসটি ফ্যাকাল্টিতে আবেদন করতে পারবে। FBS ফ্যাকাল্টি, এক্ষেত্রে তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে হও তাহলে তোমার কি করতে হবে, 4.25 করে এসএসসি এবং এইচএসসিতে মোট থাকতে হবে 9, এবং মানবিক এবং বাণিজ্যের ক্ষেত্রে 4 পয়েন্ট করে মোট জিপিএ 8.50 থাকলেই তুমি পরীক্ষা দিতে পারবে FBS ফ্যাকাল্টিতে। FSSS faculty, এক্ষেত্রে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য তুমি যে শাখারই হও না কেন প্রতি ক্ষেত্রেই তোমার এসএসসি এবং এইচএসসিতে 4 পয়েন্ট করে থাকতে হবে, এবং বিজ্ঞানের ক্ষেত্রে মোট জিপিএ থাকতে হবে 9, বাণিজ্যের ক্ষেত্রে মোট জিপিএ থাকতে হবে 8.50 এবং মানবিকের ক্ষেত্রে মোট জিপিএ থাকতে হবে 8.25। Faculty of arts and social science, এক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে মোট জিপিএ থাকতে হবে 9, বাণিজ্যের ক্ষেত্রে মোট জিপিএ থাকতে হবে 8.50 এবং মানবিকের ক্ষেত্রে মোট জিপিএ থাকতে হবে 8। তাহলে তুমি আবেদন করতে পারবে। তো 4 বছর পড়তে কত টাকা খরচ হবে প্রতিটা ইউনিটের ক্ষেত্রে তুমি বিষয়টা দেখে নাও। এবং তোমার যে সেমিস্টার ফি সেটা হচ্ছে অ্যাভারেজ 19,000-এর মতো হবে, অর্থাৎ 6 মাসে তোমার 19,000 টাকা করে দিতে হবে।
কাট মার্ক কত, অর্থাৎ ন্যূনতম কত মার্ক পেতে হবে? FESS এর ক্ষেত্রে 70+ পেলেই তুমি চান্স পেয়ে থাকবে এবং FSSS ক্ষেত্রে 72+ পাইতে হবে এবং FBS এর ক্ষেত্রে তোমার 60 বা 65+ পেতে হবে এবং FST-র ক্ষেত্রে তোমার 60-এর মধ্যে কি 50+ পেতে হবে। তো পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে? পরীক্ষা হচ্ছে ঢাকাতে অনুষ্ঠিত হবে, BUP বা MST এবং বিভিন্ন যে ক্যান্টনমেন্ট কলেজ রয়েছে সেখানে তোমার পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আজকের জন্য এ পর্যন্তই থাকবে, তো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো ভিডিওতে।